শুক্রবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, সন্ধ্যা সোয়া ছয়টার দিকে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে।
দর্শক দেখতে পাচ্ছেন এখনো দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং ছাত্রলীগ কর্মীরা ভয়াবহ রূপে কিন্তু ঢাকার রাজপথ দখল করে নেয়, দেখতে পারবেন। এদিকে আজ শুক্রবার সন্ধ্যায় ছাত্রলীগ কর্মীরা বিশাল ঘটনা ঘটায়, ঢাকার রাজপথ দখল করে সমন্বয়কদের দেশ ছাড়া করে। সারজিস হাসনাতদের আজ খুবই খারাপ অবস্থা, দেশে তুলকালাম হয়েছে।
আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষ আমাকে খালি বলে কবে শেখ হাসিনা আসবে, কবে শেখ হাসিনা আসবে। মানে এত ডেসপারেট এরা, এ যারা এরা তো মনে মনে চিন্তা করে আছে যে যে কোনো মূল্যে সেনাবাহিনী দিয়ে বা যে কোনো মূল্যে তারা ভয় দেখিয়ে নির্বাচন করে ক্ষমতায় চলে যাবে। এরা জানে না পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন করেছিল বিএনপি, এক মাস টিকে নাই ওই সরকার, নাকি কতদিন যেন টিকে ছিল।
সমন্বয়ক, উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে, সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না। সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয়।
এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে। যে রাশেদ খান একটা বলছে না যে ধরেন যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকারে যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে?
সেনাবাহিনীর ওপর ভরসা করে কি তারেক রহমান ফিরতে পারেন? মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপর উনি ভরসা রাখতে পারেন না ধরুন, কারণ তিনি শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত।
এই ইউনূস সরকারের ভবিষ্যৎটা আপনি কি দেখেন, এবং যদি ভবিষ্যতে সেফ এক্সিটের জন্য আওয়ামী লীগের দ্বারস্থ হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ আওয়ামী লীগের করণীয়টা কি হবে?
কি করবে ডক্টর ইউনুসকে আওয়ামী লীগ এবং ডক্টর ইউনুসের ভবিষ্যৎ কি, এইটা নিয়ে ইতিমধ্যে তুলপাড় পরিস্থিতি চলতেছে দেশে। এইদিকে আজ সন্ধ্যার পর শুক্রবার নতুন অনেক ঘটনা ঘটে, ছাত্রলীগ কর্মীরা প্রকাশ্যে আসে এবং তারা প্রকাশ্যে এসে অনেক ঘটনাও ঘটায়। বিশেষ করে সমন্বয়ক সারজিস হাসনাত তাদের উপর কঠিন প্রভাব ফেলে এবং এই প্রভাবটিতে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট মুহূর্তে উত্তাল হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ছাত্রলীগ কর্মীরা ঢাকার রাজপথে কি করছে এবং আজকে সারাদিন যে দেশের মধ্যে অনেক কিছু হয়েছে শুক্রবার, এই ঘটনাগুলো থেকে কি কি তথ্য আমরা পেয়েছি সবকিছু এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সমন্বয়ক, উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে, সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না। সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয়। এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক, এনসিপি নেতা, পরিচিত মুখ, টকশো বুদ্ধিজীবী, উপদেষ্টাদের নামও রয়েছে এখানে। আমার প্রশ্নের জায়গাটা হলো, এদের এত আতঙ্ক কেন, এত ভয় কেন? আওয়ামী লীগ যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিচার হবে, এই নিয়ে কোনো মতবিরোধ আমার মধ্যে নাই। কিন্তু কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক দলকে রাজনীতিতে একেবারে সক্রিয় হতে না দেবার পেছনের কারণটা আসলে কি?
গণ অধিকার পরিষদের বিকাশ রাশেদ কয়েকদিন পূর্বে বলেছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কেউ বাঁচতে পারবে না।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
এবং হাসনাত জলহস্তি রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে, ভয় পেয়েছে। এবং পেটকা নাহিদ সেও বলেছে বাংলাদেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের মতাদর্শে রাজনীতি করার কোনো প্রকার সুযোগ নেই। এগুলো কিন্তু বলেছে, তাদের মুখের কথা, এগুলো কিন্তু আমার কথা না। আমার কথা হলো গণ অভ্যুত্থান কিংবা সরকার পতন সবই হয় সরকারের সীমাহীন দুর্নীতি, জুলুমবাজি, বাক স্বাধীনতা হরণ একাধিক কারণে, অত্যাচারী শাসক হবার কারণে কিংবা জনগণের সম্মিলিত নেতৃত্বের কারণে কিন্তু কোনো একটা অভ্যুত্থান হয়। সেই ক্ষেত্রে এই তথাকথিত জুলাই অভ্যুত্থান নিঃসন্দেহে সকল মানুষের অর্জন, তাই তো? দায়িত্ব এখানে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ। তাহলে বাংলাদেশের তথাকথিত এই অভ্যুত্থান নিয়ে বিপ্লবী মানে জুলাই জঙ্গিদের এত ভয় কেন? সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে না। ভয়টা এইখানেই, তারা নিজেরাও জানে যে তারা কোনো না কোনো অপরাধ করেছে। দৃশ্যমান অপরাধ আমাদের চোখের সামনে অনেক কিছুই আছে, বাট তাদের কাছে তো তারা জানে, মন থেকে তারা বুঝে তারা অপরাধ করেছে। তাহলে সেই অপরাধগুলা কি তারা যেগুলা করেছে? দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে লড়াই, নাকি কয়েক হাজার পুলিশ হত্যা? তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবেই। কারণ মানুষ যখন জানতে পারবে সরকার পতনে জড়িতরা ষড়যন্ত্রকারী এবং দেশদ্রোহী, তখন তাদের প্রতি মানুষ মুখ ফিরিয়ে নেবে, থুথু মারবে। অলরেডি তারা থুথু মারতে শুরু করেছে, অর্থাৎ সাধারণ মানুষ এই টুকাইদেরকে থুথু মারতেছে। এবং ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন সমন্বয়ক জঙ্গি হাসিব বক্তব্য দিয়েছে মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশ হত্যা না করলে এই বিপ্লব অর্জিত হতো না। ছয় সাত বছর যাবৎ সরকার পতনের কাজ করছে, এই ধরনের বক্তব্য দিয়েছে স্বয়ং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
নয় দফা সাজানো হয়, নয় দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল, কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাই নাই, কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে। মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে, আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দিব, এবং এইরকমটাই হয়েছিল।
পাঁচ আগস্ট সফল না হলে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল বলে টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমাদের তো এমনকি সশস্ত্র।
এগুলা কিন্তু সত্য কথা, এগুলা কিন্তু মিডিয়াতে আছে। আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জঙ্গি সংগঠন, সেটিও স্বীকার করেছে দেশের নিষিদ্ধ সংগঠন জামায়াত, এবং পাকিস্তানের শীর্ষ জঙ্গিদের এখানে সংশ্লিষ্ট ছিল আন্দোলনে, এইটাও প্রমাণিত হয়ে গেছে। পুলিশ হত্যায় জড়িত থাকার বিষয়ে বক্তব্য দিয়েছে সিরাজগঞ্জের বিএনপির এক নেতা। দেশের বিভিন্ন জায়গায় আগুন, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, এই ধরনের বিষয়ে স্বীকারোক্তি দিয়েছে কয়েকজন সমন্বয়ক এবং ছাত্র নেতা। জুলাই সরকার পতনে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল, একটা সম্পৃক্ততা ছিল, সেটা খোদ স্বীকার করে নিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক।
এমন অজস্র স্বীকারোক্তি মিডিয়াতে আছে। এই তথ্য প্রযুক্তির যুগে এই তথ্য উপাত্ত, এভিডেন্স, সাক্ষী প্রমাণ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বব্যাপী। ভয়টা কি তাহলে এখানে? এখানে ভয়টা? ইয়েস, ভয়টা এখানেই। জুলাই আন্দোলন যদি গণমানুষের আন্দোলনই হতো বা হয়, তাহলে প্রত্যেকটা পক্ষের ভয় পাবার কথা, অর্থাৎ গণমানুষের ভয় পাবার কথা। যারা স্ট্রাইক ছিল, যারা রাস্তায় নেমেছিল, প্রত্যেকেই ভয় পাবে, আতঙ্কিত হবে। তারা এমনটা ভাববে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের খেয়ে ফেলবে, মেরে ফেলবে, ছিঁড়ে ফেলবে, টেনে ফেলবে, যেমনটা জুলাই জঙ্গিরা ভাবছে। যদি তারা আতঙ্কিত না হয় তাহলে তাদের মধ্যে ফাটল ধরার কোনো প্রশ্ন আসে না। তাদের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে, আপনারা জানেন। আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, শুরুর দিকে, প্রথম দিকে ডক্টর ইউনূসের চারপাশে সকল জুলাই স্টেক হোল্ডারদের দেখা গেলেও বর্তমানে সেই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে কমতেছে। এমনকি জুলাই আগস্ট আন্দোলনের অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসলেও সম্প্রতি তাদের যে জুলাই ঘোষণাপত্র
মানে এই দাবিটা আমি যে আমার যে টাইটেলটা দিছি, আপনি কমেন্টগুলো দেখেন নিউজ লিঙ্কে গিয়া, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে। যে রাশেদ খান একটা বলছে না যে ধরেন যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকারে যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে, আওয়ামী লীগ কি ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে। দেখেন আওয়ামী লীগ নামটাতে এখন আতঙ্ক কাজ করে, আপা আসবে এটা নিয়ে ট্রল ভিডিও হয়। এই বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে, যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোরও সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে। তখন এই ভয়টা কি অন্তর্বর্তী সরকারের মধ্যে কাজ করে না? করে, আরো বেশি করে। ডক্টর ইউনূস সুস্থ মস্তিষ্কে কখনোই চাইবেন না তিনি সরকারে থাকতে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরাই আনেন, আইনের মাধ্যমে আনেন। কারণ আনার পরে যে সিচুয়েশন গুলো হবে এটাকে কন্ট্রোল করা it's very tough. কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রত্যাবর্তন করে, বললাম না যে সরকারের মাধ্যমে আইনের মাধ্যমে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, গর্ত থেকে বের হবে, দেশে অস্থির পরিস্থিতি তৈরি হবে। সো কোথাও না কোথাও ইন্টারিম এটাই ভাবতেছে মনে মনে, আমাদের পিরিয়ডটা শেষ হোক, যেই রাজনৈতিক সরকার আসবে ওই সরকারের উপর দিয়া এই মহাফারা কাটুক, ভাই আমি নিতে চাই না। এখন বলে আপনারা কেমনে জানেন, সরকার তো ভাই চিঠি দিচ্ছে, আসলে দিচ্ছে। গতকালকে ঢাকা পোস্টের একটা নিউজ নিশ্চয়ই অনেকে দেখছেন, অনেকগুলো পত্রিকা আসছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে ভারত থেকে ডক্টর ইউনূসের এই সরকার তাকে ফেরত চেয়ে সর্বশেষ চিঠিটা পাঠাইছিল ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কত? ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এখন কি চলতেছে? সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, নয় মাস চলে গেছে। এই নয় মাসের মধ্যে ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে ফেরানোর জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ ভারতকে কোনো চিঠি দিছে না, দেয় নাই। এই তথ্য আসলো যে দুই হাজার চব্বিশে ডিসেম্বরের পর এই ইন্টারিম দিল্লিকে আর কোনো চিঠি দেয়নি। তবে বিভিন্ন সময়ে দিল্লির প্রতিনিধিদের কাছে শেখ হাসিনাকে ফেরতের প্রসঙ্গ তুলেছে। না, কাশি আমার এমনি আইছে, তবে লাইনটার সাথে কানেক্টেড হয়ে গেল আর কি। মানে দিল্লির প্রতিনিধিরা পকেটে নিয়ে শেখ হাসিনারে ঘুরে, আর শেখ হাসিনা একটা স্টাম্প টিকিট যে ওই প্রতিনিধিরা বললার পকেট থেকে বের করে দিবে। ভাই আর বোঝা উচিত যে এত সোজা বিষয়টা।
দিনরাত মুখ দিয়ে ফেনা আইনা ফেললেও তো কঠিন হয়ে যেত, কূটনৈতিক চাপ দেওয়ার দরকার ছিল, বাট ডক্টর ইউনূসের সরকার এটা করে নাই। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সরকারের এই গোপন তথ্যই আমি মনে করবো যেটা গোপন তথ্য, কারণ ডক্টর ইউনূসের সরকারের উপর মানুষ অনেকটা ক্ষিপ্ত, বিভিন্নভাবে একটা ন্যারেটিভও তৈরির চেষ্টা চলছে, তো সেই জায়গাতে এটা আরো হালে পানি দিবে। তৌহিদ হোসেন বলছেন চিঠি এক দফাই দেওয়া হয়েছে, এরপর আমরা এ নিয়ে কোনো চিঠি দেই নাই, আমি এটুকুই বললাম। চিঠির উত্তর নেওয়ার প্রশ্নে তিনি বলেন আমরা বিভিন্ন সময় কথায় বলেছি, কিন্তু চিঠিপত্র দিয়ে আর কোনো আদান প্রদান করি নাই, তো আর কোনো চিঠি দিবেন কিনা? তো আহ উপদেষ্টা বলছেন যদি দেই আপনারা জানবেন। আপনার মনে হয় আর দিবে? আমি আবারও বলি, দেখেন শেখ হাসিনারে বিএনপি সরকার আসলে যদি ভারতের সাথে ওইরকম নেগোসিয়েশন তৈরি করতে পারে পলিটিক্যালি, রাষ্ট্রে ভারত রাষ্ট্রের ক্ষমতা যারা থাকে তাদের সাথে যে হ্যাঁ ওই রকম সম্পর্ক আছে যে দিল্লির স্বার্থ বা সামহাও যেটা শেখ হাসিনা দিছে দিল্লিকে, ভারতকে ওই রকম কোন একটা জায়গা ক্রিয়েট করতে পারলে তখন হচ্ছে ভারত হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবে, আর বিএনপি বা তারেক রহমান বা বেগম খালেদা জিয়া বা বিএনপির নেতাকর্মীরা একদিনের জন্য হলেও শেখ হাসিনারে কিন্তু জেলের ভিতর দেখতে চায়, যেটা খালেদা জিয়ারে দেখছে। এটা কোথাও না কোথাও।
অনেকদিন থেকেই একটি বিষয়ে আলোচনা হচ্ছে, বিশেষ করে গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে এই আলোচনাটা আরও বেশি বেগবান হয়েছে। সেটা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি লন্ডন থেকে দেশে ফিরছেন না কেন? তার স্ত্রী জোবাইদা রহমান তিনি একবার দেশে এসে ফিরে গেছেন এবং দেশে এসে তার যে এনআইডি কার্ড টার্ড এগুলো তিনি নতুন করে নিয়েছেন। তখন মনে হচ্ছিল যে তারেক রহমান ফের ফেরার আগে পর্যন্ত তিনিই হয়তো বিএনপিকে দেখভাল করবেন, বিএনপির নেতৃত্ব দেবেন, কিন্তু আবার তাকে ফিরে যেতেও আমরা দেখলাম। তারেক রহমান কেন ফিরছেন না, কোথায় সমস্যা, সেই ব্যাপারে নানা রকমের আলোচনা হচ্ছিল। এবার তারেক রহমানের ফেরার বিষয়ে যখন তথ্য দিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তখন একটা না জানা, জনগণের একটা না জানা ব্যাপার বোধহয় সামনে এসে গেল, যেটা নিয়ে হয়তো জনগণ এখন বাস্তবতা উপলব্ধি করতে পারবেন যে তারেক রহমান কেন দেশে এতদিন ফিরেননি কিংবা ফিরতে পারেননি। আবার মামলাগুলো একটা ফ্যাক্ট, সেই আলোচনাই করব, করে বোঝার চেষ্টা করব তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরছেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম তারেক রহমান কেন ফিরছেন না, কবে ফিরবেন। বিএনপির তরফ থেকে বলা হচ্ছে যে ভোটের আগেই তিনি ফিরবেন। অনেকে বলছেন যে ভোটের আগে তিনি নাও ফিরতে পারেন, কারণ তাকে নিয়ে না নিরাপত্তা সংক্রান্ত নানা রকমের মানে ব্যাপার বিএনপির মধ্যে আলোচনা হয়। তিনি নিরাপদ কিনা বাংলাদেশে সেটা অনেকেই মনে করেন যে তিনি পরিপূর্ণভাবে নিরাপদ নন, তাকে কেউ কেউ টার্গেট করতে পারে। আবার তিনি যখন দু হাজার সাত সালে চলে যান ইংল্যান্ডে, তখন অনেকেই অনেকেই আবার বলার চেষ্টা করেন তখন মানে একটা মুসলেকা দিয়ে গিয়েছিলেন, যেতে বাধ্য হয়েছিলেন, তাকে বাধ্য করা হয়েছিল যে তিনি আর রাজনীতিতে ফিরবেন না। সেটার জন্য যাদের মানে যাদের রোষানলে পড়তে পারেন সেটাও একটা কনসার্নের বিষয় ছিল। কিন্তু এই সব আলোচনা আসলে খুবই মানে মৃত আলোচনা। যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে তখন তারেক রহমানের দেশে ফিরে আসার আর কোনো সংকট থাকার কথা ছিল না, কিন্তু বাস্তবে আমরা দেখেছি যে তার বিরুদ্ধে যত মামলা ছিল একের পর এক মামলাগুলোতে তিনি খালাস পেতে শুরু করলেন এবং গতকালকে সর্বশেষ দেখলাম যে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ের, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকার যে আপিল করেছিলেন সেই আপিলের শুনানির রেজাল্টও গতকালকে হয়ে গেল। অর্থাৎ হাইকোর্টের যে রায় তারেক রহমানকে খালাস দেওয়া, সেই রায়টাই আপিল বিভাগ বজায় রেখেছেন। মনে হচ্ছিল যে এই আপিলের ব্যাপারটা বিএনপির সঙ্গে সরকারের একটা দর কষাকষির অস্ত্র হিসেবে সরকার হয়তো ব্যবহার করবে, কিন্তু সেটাও যখন শেষ হয়ে গেল, আপিলটা যখন শেষ হয়ে গেল, তখন এটা অন্তত বুঝতে আর বাকি থাকে না যে সরকারের সঙ্গে বিএনপির পরিপূর্ণভাবে সমঝোতা হয়ে গেছে, কোনো ধরনের আর দূরত্ব নেই। সুতরাং তারেক রহমানের ফিরতে আর কোনো সমস্যা নেই, মামলা মোকদ্দমার কোনো সমস্যা নেই। এখন একটা কনসার্ন থাকতে পারে।
শুধুমাত্র বিএনপি না, আমার মনে হয় যে বাংলাদেশের জনগণের একটা বড় অংশ অপেক্ষা করছে যে জনাব তারেক রহমান তিনি কবে দেশে ফিরবেন। গেল কয়েকদিন আগে নির্বাচনের তফসিল ইস্যুতে আলোচনা যখন হচ্ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর সরকার যখন বলল আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, তারপরে আমরা দেখলাম যে তারেক রহমান বলছে খুব শীঘ্রই দেখা হচ্ছে নেতৃবৃন্দ, একটা বার্তা দিয়েছিলেন। বাট ওই বার্তার পরে আবার একটা সময় কেটে গেল। মোটামুটি নির্বাচন নিয়ে সরকারের অনড় অবস্থান আমরা জানলাম, কিন্তু তারেক রহমান কেন দেশে আসছেন না? আমার কাছে আশ্চর্য লাগে যে কেন দেশে আসছেন না, মানে তার আসলে আহ সমস্যাটা কোথায় যে উনি আসলে ওনাকে গ্রেপ্তার করা হবে? আমার তো মনে হয় না যে এই মুহূর্তে এমন কোনো মাইকা লাল আছে যে তারেক রহমানকে গ্রেপ্তার করবে। তাহলে ওনার কি প্রাণনাশের কোনো হুমকি ধামকি আছে? কে করবে? কার এত বড় সাহস এই মুহূর্তে বাংলাদেশে? এখন হতে পারে দেশি বিদেশি কোনো ভাড়াটে গুন্ডা, খুনি অথবা কোনো ইন্টারন্যাশনাল চক্র সামহাও ওনার জন্য নেগেটিভ কোনো অধ্যায়ের জন্য এরকম করতেছে, নাকি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারেরই সদিচ্ছা নাই? এই একটা প্রশ্ন কিন্তু অনেকেই তুলছেন যে এই সরকার তারেক রহমানকে দেশে আসার জন্য গ্রিন সিগন্যাল দিচ্ছেন না, বা সরকার চাচ্ছে না তারেক রহমান দেশে আসুক, সরকারি পেচকি লাগাই রাখছে, এরকম নানান পারসেপশন, গুজব বলেন বা আলোচনা বিশ্লেষণ বলেন, ইউনূস সরকারকে কিন্তু প্রতিনিয়ত সহ্য করতে হচ্ছে। এবার আসেন, তারেক রহমানকে ডক্টর ইউনূসের পক্ষ থেকে সুসংবাদ দেওয়া হয়েছে। কি সুসংবাদ? যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি দেশে ফিরতে চান তাহলে সরকার তাকে সহায়তা করবে। আর এই তথ্যকে দিয়েছেন আপনার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে নানান বিষয়ে প্রতিদিনই প্রশ্ন থাকে, তো সেখানে একটা প্রশ্ন ছিল, তিনি বলছেন যে তারেক রহমান কেন দেশে ফিরছেন এটা আসলে সরকারের জানা নাই। বেসিক্যালি তারেক রহমানের দেশে ফেরার ইচ্ছা একান্তই তার ব্যক্তিগত, মানে জনাব তারেক রহমানের ইচ্ছা যে তিনি আসবেন নাকি আসবেন না। তার ট্রাভেল ডকুমেন্ট সম্পর্কিত কোনো যদি সমস্যা থাকে তাহলে এটা সরকারকে জানালে সরকার নিজ থেকে সমাধান করে দেবে। যেমন মাঝখানে আমরা শুনছিলাম যে তারেক রহমানের পাসপোর্ট ইস্যু নিয়ে একটা ঝামেলা আছে, তো সেইটাও এখানে ক্লিয়ার বলছেন যে তারেক রহমান পাসপোর্টের আবেদন করেছেন কিনা সেটি আমার জানা নেই। তিনি যখন আসবেন তখন পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট যেটাই প্রয়োজন আমরা দিতে পারবো। মাঝখানে এরকম একটা আলোচনা ছিল যখন তিনি দুই হাজার আট সালে একটা মুচলেখা দিয়া তৎকালীন সময় তিনি বাংলাদেশ ছেড়েছিলেন, এরপর সেখানে গিয়ে তার পাসপোর্ট জটিলতার একটা ইস্যু ছিল যে তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন, বাংলাদেশে আসতে গেলে তো পাসপোর্ট লাগবে, পাসপোর্টের বিপরীতে আরেকটা জিনিস হয় ট্রাভেল ডকুমেন্ট, যেমন যেটা শেখ হাসিনা ভারতে এই মুহূর্তে পাচ্ছেন। তো এরকম যদি কোনো ডকুমেন্ট লাগে সেইটাও সরকার তাকে সহযোগিতা দিবে। সরকার নিজ থেকে উদ্যোগ নেবে কিনা? এখন সরকারের কি নিজ থেকে উদ্যোগ নেওয়ার সুযোগ আছে? না, নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইন্টারিমের এই সরকার, ডক্টর ইউনূসের সরকার, এটা হচ্ছে ইন্টারিম।
এখানে সবার সাথে তার নিরপেক্ষতা বজায় রাখতে হবে যে তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এখানে যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হচ্ছে বা আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুকে নিয়ে কথা হচ্ছে, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।